আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীতে বাংলা বিষয়ের উপরে যারা বার্ষিক পরীক্ষা দিবে তাদের বাংলা প্রশ্ন প্রশ্নের কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত বোর্ড কর্তৃক প্রণয়ন করা হয়েছে। সো দেখো, তোমাদের বাংলা পরীক্ষার সময় থাকছে তিন ঘন্টা, পূর্ণ মান থাকছে একশো মার্ক। প্রথমে আমরা নৈর্ব্যক্তিক অংশটি দেখতে পাচ্ছি। নৈর্ব্যক্তিক অংশে পঁচিশ মার্ক থাকবে। বিশেষ দ্রষ্টব্য, বহু নির্বাচনের অভিজ্ঞার সঠিক উত্তরটি খাতায় লেখো এক থেকে পনেরো, আবার এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো ষোলো থেকে পঁচিশ। অর্থাৎ প্রথমে প্রথম পনেরোটি থাকছে হচ্ছে বহু নির্বাচনী। এই বহু নির্বাচনে যেটা সঠিক হবে তোমার, সেটা তোমার খাতায় লিখতে হবে। যেমন পিরামিড কী ধরনের লেখা, এখানে যদি আনসার হয় বিবরণমূলক, যদি হয় বিশ্লেষণমূলক, যদি হয় তথ্যমূলক, যে সঠিক আনসারটি তুমি তোমার খাতায় এক মার্ক এক দিয়ে দেন ঘ হলে গ দিয়ে তুমি লিখে ফেলবা আনসারটি। এভাবে থাকছে পনেরোটি এমসিকিউ। তারপর হচ্ছে তোমার ষোলো থেকে পঁচিশ, ষোলো থেকে পঁচিশ হচ্ছে এক কথায় উত্তর। এইগুলার প্রশ্নের উত্তর জাস্ট একটা শব্দে কিংবা দুইটা শব্দে হবে, সর্বোচ্চ এক এক বাক্য, এর বেশি না। জাস্ট যেহেতু এটাতে মার্ক শুধুমাত্র এক। যেমন দেখো, নুরুল হক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তুমি জাস্ট কাব্যগ্রন্থের নামটা লিখে ফেলবা, তাহলে তুমি এক পেয়ে যাবা। আর যারা এখনও মানবন্টন এবং সিলেবাস দেখো নাই, আমার চ্যানেলের প্লেলিস্টে মানবন্টন ও সিলেবাসের জন্য প্রত্যেকটা ক্লাস ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ মানবন্টন ও সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা ওই ভিডিওগুলো দেখে আসবা, তাহলে আশা করি তোমাদের উপকার হবে এবং তোমরা আসলে বুঝতে পারবা যে তোমাদের প্রশ্নটা কেমন হবে। আর এই যে প্রশ্নটা, এগুলো চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে তোমাদের খাতায় লিখে নিতে পারো। এটাই যে হবে হুবহু প্রশ্ন এরকম কোনো বিষয় না, এটা জাস্ট নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে। তোমাদের প্রশ্নটা মূলত সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করেই করা হবে। যে বিষয়ের ভিডিও আমি দেখে দিয়েছি তোমরা চাইলে দেখে নিতে পারো। আবারও বলছি, রচনামূলক হচ্ছে পঁচাত্তর মার্কের থাকছে। কি কি থাকছে দেখো, প্রথমে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে, এখানে কয়টা দেখো, এখন আমরা দেখি দশটা থাকছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ তোমাকে দুইটা শব্দ লিখতে হবে, দুইটা বাক্য লিখতে হবে। কবিতা অনেক সময় শব্দের চেহারার পরিবর্তন হয় কেন কেন হয়, এর জন্য তুমি দুই তিনটা বাক্য লিখবা, তাইলে তোমাকে দুই মার্ক দিবে। মাঝি কবিতার কিশোর কেন, মানে সবটি কেন, কবি কি বুঝিয়েছে, মানে হালকা একটু বিশ্লেষণমূলক, যেহেতু আগেরটার মধ্যে এটা এক বাক্যের কথা না, এটা তোমাকে একটু বোঝাতে হবে যে বিষয়টা কি, মানে সঠিক আনসারটা ক্লিয়ার করতে হবে, তাহলে তুমি দুই মার্ক পেয়ে যাবা। তারপর রচনামূলক প্রশ্ন, তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটির মধ্য থেকে। এটা হচ্ছে তোমার দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো দৃশ্যপট থাকবে না, জাস্ট কোয়েশ্চেন করে দিবে, তুমি লিখতে হবে। নিচের অনুচ্ছেদে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো, এখানে পাঁচ মার্ক থাকছে, তোমার জ্যোতিচিহ্ন লিখবা। তারপর সমাস, সাধু, সমাস, প্রত্যয়, সাধিত শব্দগুলো এগুলো শনাক্ত করে খাতায় লিখবে, এখানে পাঁচ। যোজক কাকে বলে, যোজক ব্যবহার করে চারটি বাক্য তৈরি করেছে, এখানে পাঁচ। এভাবে কিন্তু এখানে দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকছে, এখানে পনেরো মার্ক। এখন আমরা দেখবো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এগুলোতে তোমার দৃশ্যপট থাকবে, মানে উদ্দীপক থাকবে।
ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি দিতে হবে তোমাকে। প্রত্যেকটা প্রশ্নের মান হবে আট মার্ক করে। আমি দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে উদ্দীপক, ষোলো নম্বর দেখো এখানে, এটা হচ্ছে উদ্দীপক, আর এটা হচ্ছে উদ্দীপকের বেসড করে কোয়েশ্চেন। দেখো ক খ, এটাতে চার, এটাতে চার, মোট আট মার্ক করা হবে। উদ্দীপক, আবারও উদ্দীপক, এখানে চার, এখানে চার, আট মার্ক। আবারও উদ্দীপক, উদ্দীপকের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিও দিতে পারে, বিভিন্ন পোস্টার ব্যানার তারা এঁকে দিতে পারে। যেমন এখানে দেওয়া হয়েছে যে বৃক্ষ মেলা, গাছ লাগায় পরিবেশ বাঁচায়। আসলে চিত্রটা অনেক সুন্দর হয়েছে, যেই আঁকছে কিনা খুব সুন্দর হয়েছে। চার নাম্বার এইটা, উপরে ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো। অনুভূতি কি তোমার, কি অনুভূতি? বৃক্ষ মেলা, গাছ লাগাবো আমরা, পরিবেশ বাঁচাবো, গাছের এই ভালো এই ভালো উপকার, হ্যান ত্যান, এগুলো তুমি তোমার অনুভূতি জাস্ট প্রকাশ করবে, এটাই ভালোভাবে প্রকাশ করবে। একটু বর্ণনামূলক লেখার চেষ্টা করবে, যেহেতু চার মার্ক এখানে। সেটা কোন ধরনের লেখা তুমি যে লিখছো যৌক্তিক দিতে হবে, যদি হুদাই লিখলে তো হবে না, তোমাকে একটা যৌক্তিক কারণ দিতে হবে যে এই পার্সপেক্টিভে আমি লিখেছি। তো এই যৌক্তিকটা তুমি প্রকাশ করবা, এটা হচ্ছে চার মার্ক। সেভাবে কিন্তু তোমাদের দশটি প্রশ্ন মোট থাকবে। হুম, দশটি প্রশ্ন থেকে সরি ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি থেকে তোমাকে পাঁচটি দিতে হবে, পাঁচ আটা চল্লিশ মার্ক, যেটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আর এটা হচ্ছে তোমার যে নমুনা প্রশ্নটা আমি দেখাইলাম সেটার নমুনা উত্তর, তোমরা চাইলে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, লিখে তুমি খাতায় লিখে নিতে পারো। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক করবা ভিডিওতে, আর তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।